দর্শক, শুনতেই পেলেন আসলে ইশা খাঁ বাংলার শ্রেষ্ঠ বীর, তার 15তম বংশধর। ওনার মুখ থেকে শুনলেন যে আসলে ওনারা কী পরিমাণ এখানে নির্যাতন নিগ্রহের শিকার হচ্ছে আর কি।
এই বঙ্গে মুসলিম বীর ঈসা খাঁর নাম শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন, কেননা বিভিন্ন পাঠ্যপুস্তকেও ঈসা খাঁর বীরত্ব ও ইতিহাস গাঁথা উঠে এসেছে। কৈশোরে ঈসা খাঁর ইতিহাস পাঠ এবং তাঁকে নিয়ে নির্মিত তথ্যচিত্রের আকর্ষণে কিশোরগঞ্জে অবস্থিত তাঁর জঙ্গলবাড়ি দুর্গ ভ্রমণের এক প্রবল আগ্রহ সৃষ্টি হয়, যার বাস্তবায়ন হলো আমার এই প্রৌঢ় বয়সে। যদিও আমি বৃহত্তর ময়মনসিংহেরই সন্তান। এই তো কিছুদিন পূর্বে হুট করে মনে হলো পারিপার্শ্বিক প্রতিকূলতা যতই আসুক না কেন এবার জঙ্গলবাড়ি যাব ইনশাআল্লাহ। যেমনি ভাবনা তেমনি কাজ। প্রিয়তমা সহধর্মিণীকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম জঙ্গলবাড়ির উদ্দেশ্যে। সায়দাবাদ থেকে বাস যোগে চলে আসলাম কিশোরগঞ্জে। আমার এক স্নেহভাজন ছাত্রের আতিথেয়তায় রাত কাটিয়ে ভোরে একটি ইজি বাইকে চড়ে যাত্রা করলাম করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ির উদ্দেশ্যে। কিশোরগঞ্জ জেলা সদর থেকে এই স্থানটির দূরত্ব প্রায় 7 কিলোমিটার। চলুন যেতে যেতে ইতিহাসের পাতায় কিছুটা অবগাহন করা যাক, জানা যাক বীর শ্রেষ্ঠ ঈশা খাঁর বীরত্ব গাথা। আর সেই সঙ্গে থাকছে দুই দুইটি সাক্ষাৎকার, আর এর মধ্যে একটি সাক্ষাৎকার স্বয়ং ঈশা খাঁর 15তম বংশধর কর্তৃক প্রদত্ত। ভ্রমণ তথ্যের ফাঁকে ফাঁকে সাক্ষাৎকার দুটো শোনার বিশেষ আমন্ত্রণ রইল।
সম্মানিত সুধী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের বিখ্যাত ইশা খাঁ, যিনি বাংলা ইতিহাসে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। বীর বিক্রমে যিনি মুঘল সম্রাটের প্রধান সেনাপতি মান সিংহকে পরাজিত করেছিলেন, তারই স্মৃতি বিজড়িত জঙ্গলবাড়িতে এই মুহূর্তে আমরা অবস্থান। দেখতে পাচ্ছেন জঙ্গলবাড়ি শাহী মসজিদ, চমৎকার সুন্দর স্থাপত্যকলা, মধ্যযুগীয় মুসলিম স্থাপত্যে মূলত এই মসজিদটি নির্মিত হয়েছে। পাশেই সেই বংশীয়দের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং তার পেছন দিকে দেখতে পাচ্ছেন যে আপনারা পুরাতন সেই বাড়িটি রয়েছে। আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে এই পুরো চত্বরটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
ঈসা খাঁর উপাধি ছিল মসনদে আলা। তাঁর প্রধান রাজধানী ছিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে, আর দ্বিতীয় রাজধানী ছিল এই জঙ্গলবাড়িতে। তিনি ছিলেন মূলত আফগান। 1529 সালের 18 আগস্ট জন্মগ্রহণ করেন আফগানিস্তানের সুলাইমান পার্বত্য অঞ্চলে। তাঁর পিতার নাম সুলাইমান খাঁ, এক আফগান দলপতির বংশধর। সুলাইমান খাঁ অন্ততপক্ষে দুবার ইসলাম শাহ সুরের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং 1548 সালে নিহত হন। ঈসা খাঁর বয়স তখন মাত্র 19 বছর। পিতার মৃত্যুর পর ঈসা খাঁর চাচা কুতুবুদ্দিন তাঁকে লালন পালন করেন। ইতিমধ্যে বাংলার জমিদারগণ মুঘল ও ইংরেজদের কবল থেকে বাংলাকে রক্ষা করার জন্য গোয়েন্দা মারফত তাঁকে আফগানিস্তানে সংবাদ পাঠিয়েছিলেন। ঈসা খাঁ তাদের ডাকে সাড়া দিয়ে আফগানিস্তান হতে 1400 অশ্বারোহী, 21টি নৌবহর ও পর্যাপ্ত গোলাবারুদ নিয়ে ত্রিপুরা রাজ্যে এসে পৌঁছান। ত্রিপুরা রাজ্য থেকে কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি দুর্গ দখল করে পরবর্তীতে সোনারগাঁও দুর্গ দখল করে নেন। সোনারগাঁয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। ইশা খাঁ ত্রিপুরা রাজ্যের রাজা চাঁদ রায়ের কন্যা কেদার রাজার বোন স্বর্ণময়ীকে বিবাহ করেন। আর সোনাবিবির নাম অনুসারেই বাংলার রাজধানী সুবর্ণগ্রামের নামকরণ করা হয় সোনারগাঁ। তিনি তাঁর সোনারগাঁও ও মহেশ্বরদীর জমিদারিকে সাফল্যের সঙ্গে এক স্বাধীন রাজ্যে পরিণত করেন। এই রাজ্য বৃহত্তর ঢাকার বেশ কিছু অংশ, প্রায় সমগ্র বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং ত্রিপুরা জেলার এক ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত হয়।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্গটি সংস্কার করা হয়েছে। এর পূর্বে এই জঙ্গলবাড়ি দুর্গের বিভিন্ন ইট এবং সুরকিগুলো খসে খসে পড়ে যাচ্ছিল। এখন দেখে যথেষ্ট ভালো লাগছে যে এই দুর্গটি এখন বেশ সুসজ্জিত করা হয়েছে। তো আপনারা জানেন যে মুঘল সম্রাট আকবরের অন্যতম সেনাপতি মান সিংহ এই বাংলা বিজয় করতে এসেছিলেন, কিন্তু বাংলার 12 ভূঁইয়াদের শ্রেষ্ঠ ভূঁইয়া অর্থাৎ শ্রেষ্ঠ জমিদার ঈশা খাঁয়ের সঙ্গে মল্লযুদ্ধে পরাজিত হয়ে তারা বাংলা ছাড়তে বাধ্য হয়। অর্থাৎ ঈশা খাঁর সঙ্গে মল্লযুদ্ধে পরাজিত হয়েই কিন্তু মান সিংহ বাংলাকে আর দখল করতে না পেরে সে দিল্লিতে ফিরে যায়। ইশা খাঁ যতদিন জীবিত ছিলেন ততদিন কিন্তু এই বঙ্গ কোনো অবস্থাতেই মুঘলদের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়নি। ইশা খাঁর পরে অবশ্য এই বঙ্গ বা এই বাংলাদেশ মুঘলদের কবজায় চলে যায়, অর্থাৎ আমরা মুঘল সাম্রাজ্যের অধিভুক্ত হয়ে যাই। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই জঙ্গলবাড়ি দুর্গে, ইশা খাঁর সেই বিখ্যাত দুর্গ। তো সঙ্গে থাকুন, আরও বিভিন্ন তথ্যাবলী ধারাবাহিকভাবে বর্ণিত হবে। আশা করি এই সফরটি আপনারা যথেষ্ট উপভোগ করবেন, আপনাদের যথেষ্ট ভালোই লাগবে। বিভিন্ন ইতিহাস জেনে আপনারা গর্বিত হবেন বাঙালি হিসেবে। তো আসুন আস্তে আস্তে আমরা আগাই দুর্গের ভেতরের দিকে।
ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি, যতদিন এই অকুতোভয় বীর বেঁচে ছিলেন ততদিন মুঘলরা এই বঙ্গের দিকে চোখ তুলে তাকাতে পারেনি। মৃত্যু পর্যন্ত এই বীর যোদ্ধা তার যুদ্ধ চালিয়ে গিয়েছেন এক দুর্গ থেকে আরেক দুর্গে। 1599 সালে মহেশ্বরী পরগনার অন্তর্গত বক্তারপুর দুর্গে গিয়ে তিনি বেশ অসুস্থ হয়ে পড়েন। অবশেষে 1599 সালের 17 সেপ্টেম্বর প্রায় 70 বছর বয়সে এই মহান বীর মৃত্যুবরণ করেন। গাজীপুর জেলার কালীগঞ্জ থানায় বক্তারপুর গ্রামে ঈসা খাঁকে সমাহিত করা হয়। সময় সুযোগ হলে সেখানে একবার আপনারা ঘুরে আসতে পারেন। ঈসা খাঁর মৃত্যুর পর তার ছেলে মুসা খাঁ বাংলার ভাটি অঞ্চলের অধিপতি হন। পিতার মতো তিনিও মোঘলদের বিরুদ্ধে স্বাধীনতার জন্য প্রায় 10 বছর লড়ে যান, কিন্তু অবশেষে 1611 সালে তিনি মুঘলদের বশ্যতা স্বীকার করতে বাধ্য হন। এই বীর যোদ্ধা 1623 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকায় মুসা খাঁ মসজিদের সন্নিকটে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাঁকে সমাহিত করা হয়। স্বচক্ষে দেখতে পেলেন জমিদারির সেই জৌলুস এখন আর নেই, শুধু কালের সাক্ষী হয়ে জরাজীর্ণ ভবনগুলো দাঁড়িয়ে আছে। এবার আসুন আপনাদের সঙ্গে দু দুটো সাক্ষাৎকার আমরা পূর্বে বলেছিলাম, সে দুটো শেয়ার করতে যাচ্ছি এবং আপনারা বর্তমান বাস্তব চিত্র জানতে পারবেন এই দুজনের সাক্ষাৎকার থেকে।
দর্শক, এই জঙ্গলবাড়ির সাবেক ইউপি সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ মলাই, আমরা ওনার কাছে শুনবো আসলে এখানকার প্রকৃত ইতিহাসটি।
শহীদুল্লাহ মলাই।
আমরা বই পুস্তক অনেক পড়েছি, কিন্তু যেহেতু উনি এখানকার মানুষ, উনি আমাদের চেয়ে অনেক ভালো জানবেন, তাই আমরা ওনার মুখ থেকে আমরা শুনবো আসলে এই জঙ্গলবাড়ি দুর্গের ইতিহাস।
এটা জঙ্গলবাড়ি ঐতিহাসিক একটা স্থান। এটা ইশা খাঁ আপনি এটা দখল করে পরে এখানে ওনার দ্বিতীয় বাড়ি করছিল। ওনার রাজধানী ছিল সোনারগাঁ, আর উনি দ্বিতীয় স্ত্রী তার সৈয়দা আক্তার খাতুন এখানে নিয়ে ঘর সংসার করতেন। আর এখান থেকে উনি প্রায় 21টা পরগনা ওনার দখলে ছিল, আয়ত্তে ছিল 21টা পরগনা।
21টা পরগনা। আচ্ছা,
উনি এখান থেকে প্রথম ওই মুঘলের যে এর সাথে যুদ্ধ করলো, এই ওনাকে যুদ্ধে পরাজিত করার পরে ওই মানসিংহের সাথে 11 সুন্দর দুর্গের যুদ্ধ হয়েছিল।
মানে মান সিংহের সঙ্গে। হ্যাঁ জি।
সেই যুদ্ধে পরাজিত হওয়ার পরে ওনাকে ওই সব কিছু বুঝাইয়া দেয়া পরে উনি যে সময় অসুস্থ হইয়া গাজীপুর মুক্তারপুর এক জায়গা আছে কালীগঞ্জ, মুক্তারপুর,
আচ্ছা, মুক্তারপুর না বক্তারপুর? বক্তারপুর। আচ্ছা,
ওখানে অসুস্থ হয়ে উনি ওইখানে মারা যায় এবং ওনাকে ওইখানেই দাফন কাফন করা হয়, অসমাহিত করা হয়েছে।
মানে ওখানে সমাহিত করা হয়েছে ওনাকে।
এবং ওইখানেও তার একটা ইয়া আছে, স্মৃতি আছে, এটা ওইখানকার এলাকার লোকজন ধরে রাখছে।
আচ্ছা আচ্ছা, কখন আপনি গেছিলেন সেই এলাকায়?
আমি গাজীপুর গেছি কিন্তু এমনি ইয়াতে যাই নাই, যাওয়া হয় না, ওখানে স্থানে যাই নাই।
যাওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা, বাকি আপনার ইচ্ছা আছে একবার যাওয়ার?
তা তো ইচ্ছা আছে, যেহেতু ওনার ওই আমাদের একটা ঐতিহাসিক লোক, বিখ্যাত লোক, 12 ভূয়ার এক ভূয়া, সে তাকে দেখার সৌভাগ্য যদি ঘটে আল্লাহ চায়।
জি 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 জি। আর এই যে এটার পাশেই একটা দেখলাম কবরস্থান, এটা কাদের কবর এগুলো?
এটা পরবর্তী মধ্যবর্তী যে এই বাড়ির যে ইয়া ছিল, বংশধর ছিল, তাদেরই এই কবরস্থানগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জি,
এই জায়গাটা এখন বর্তমান সরকার প্রত্নতত্ত্ব বিভাগে অধীনে নিয়ে গেছে, এখানে আরও অনেক কিছু হবে, এটা
অধীনে নিয়ে নিছে। জি জি জি, আমরাও আশা করি যেন এই জায়গাটা যেন আরও গভর্নমেন্ট সুনজর দেয় এবং এটাকে আরও যেন তারা দিনকে দিন এটা ডেভেলপমেন্টে কাজ করেন।
জি তো হবে। ইতিমধ্যে এটা পুরানো একটা বিল্ডিং, একটা মানে ওয়াকিজু ছিল, এটা তারাই প্রত্নতত্ত্ব বিভাগেই মাধ্যমে সংস্কার করে এখন এটা জাদুঘর, ইশা খাঁ জাদুঘর হিসাবে রূপান্তরিত করবে।
জি
ইতিমধ্যে কার্যকলাপ শুরু হয়ে গেছে এবং এটা খনন করবে, খনন করে দেখবে যে মুঘল আমলের কোনো কিছু পাওয়া যায় কি নিদর্শন।
জি, হ্যাঁ, কোনো নিদর্শন পাওয়া যায় কিনা
এটা খননের অফিসও করা হয়েছে, একটা এই সাইনবোর্ড দিকে এখানে আছে।
আমি আসার সময় দেখে আসছি।
তাই ইতিমধ্যে তারা আসবেন, এই খনন কাজ শুরু করে দেবে।
যাক, আশা করি দিনকে দিন এটার আরও সমৃদ্ধি হবে, উন্নতি হবে।
তা উত্তরোত্তর বৃদ্ধি, উন্নয়ন বৃদ্ধি হবে।
হ্যাঁ
এটাই আমরা অনেক কষ্ট করছি এবং অনেক মানববন্ধন, অনেক মন্ত্রী এমপির কাছে অনেক সময় বলছি, আমিও বলছি এবং এলাকাবাসী যে অনেকেই বলছে।
জি জি
তার পরিপ্রেক্ষিতে অনেক দিন পরে প্রত্নতত্ত্ব বিভাগ এটা নিচ্ছে, এখন এটা কার্যকলাপ শুরু হয়েছে। যাই হোক, আপনারা আইসে আত্মতৃপ্তি পাইবেন যখন এটার কোনো কার্যক্রম শুরু হয়।
জি জি জি, ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এবার আসুন শোনা যাক ইশা খাঁর 15তম বংশধরের সাক্ষাৎকারটি। আর উভয় সাক্ষাৎকারের মধ্যে কোনো বৈচিত্র্য পরিলক্ষিত হলে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আশা রাখি।
তো শুধু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলার শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ ঈসা খাঁয়ের জঙ্গলবাড়ি দুর্গের সামনে। আর আমি অত্যন্ত অবাক হয়েছি যে ওনার বংশধরদেরকে একজনকে পেয়ে গেছে এই মুহূর্তে আমার সামনে। আমি খুব নিজেকে গর্বিত বোধ করছি। তো আসুন জানি আসলে ঈসা খাঁয়ের সেই বংশধর যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন ওনার পরিচয় এবং ওনার যে পারিবারিক ঐতিহ্য ইতিহাস ওনার মুখ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমি ইশাকার 15তম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদকা। এটা ইশাকার দ্বিতীয় রাজধানী ছিল। ইশাকার প্রথম রাজধানী ছিল সোনারগাঁও পানামা সিটিতে। উনি যে মোগলদের বিরুদ্ধে যখন যুদ্ধ করল mansingh এর সাথে, সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল mansingh এর সাথে, mansingh এর পরাজিত করার পর এই সম্রাট আকবরের কাছ থেকে দেশ স্বাধীন করে নিয়ে আসার পরে এই সোনারগাঁ রাজধানী এটা এখানে নিয়ে আসেন। এখানে আনিয়ে দ্বিতীয় রাজধানী স্থাপন করার পরে এখানে 17-18 বছর উনি রাজ্য পরিচালনা করার পর উনি গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুর নামে একটা এলাকা আছে, এই এলাকায় উনি এই ওনার পরিদর্শন এলাকা ছিল। পরে উনি পরিদর্শন করতে গিয়ে পরে যে উনি কিছুদিন থাকার পর অসুস্থ হয়ে যাওয়ার পর উনি মৃত্যুবরণ করার পরে ওনার সমাধি ওই জায়গায় করা হয়। আর ওনার 22টি পরগনা 6টি দুর্গ। এইটা হলো ইশাকার দ্বিতীয় রাজধানী। এখানে আমরা ওনার 15তম বংশধর হিসেবে বসবাস করতেছি। ওনার বংশধর হিসাবে এই এলাকাতে আছি, ঠিক আছে। তবে আমাদের যে ইশাকার যে সহায় সম্পদ বিভিন্নভাবে মানুষ ভোগ করতেছে দখল করে, আর আমরা বংশধর হিসাবে এইগুলা উপভোগ করতে পারি না। আর এখানে আমার বাবা 2013-তে এটা প্রত্নতত্ত্ব বিভাগের মধ্যে একটা দরখাস্ত দিয়েছিলেন। পরে এটা স্যাংশন হওয়ার পরে এটা পর্যটনের জন্য একটা স্যাংশন হয়েছে। আমাদের দাবি হলো যে আমরা ইশাকার বংশধর হিসাবে এলাকাতে আছি। ইশাকা একটা বিশাল ব্যক্তিত্ব ছিল এই উপমহাদেশের মধ্যে। তো ওনার বংশধর হিসাবে আমরা খুবই নির্যাতিত নিপীড়িত এলাকাত বসবাস করতেছি। ইশাকার সহায় সম্পদ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বুক দখল করে ওনারা ইয়ে করতেছে। আমরা চাই যে সরকারিভাবে এই সম্পত্তিগুলা উদ্ধার করে রাজস্ব আয় নিয়ে একটা রাজস্ব আয় বিরাট আসবে। এন থেকে আসার পরে এন থেকে সরকার যদি আমাদেরকে কিছু আমাদেরকে দেয়, তো আমাদের যে আমরা যে বিবি বাচ্চা নিয়ে আসে, আমরা একটা রিজিকের একটা ফাইসালা হবে। দেখেন একটা বিশাল পরীক্ষা ইশাকার, এই যে পরীক্ষাটা, এই বিভিন্ন মানুষ এই পরীক্ষাটা ফিশারি মুরগের খামার দিয়া এটারে এই ঐতিহ্যটারে স্মৃতিটারে নষ্ট করে দিয়া ওনারা নিজেরা উপকৃত হইতেছে বা এই এলাকা স্বাবলম্বী হইতেছে। অথচ আমরা যদি এখানে গিয়ে কোনো দাবি করি, আমাদেরকে আরও বিভিন্ন ধরনের অকথ্য ভাষা বলা বলি করে। এরপরে দেখেন সামনে একটা বাজার আছে ইশাকার দেওয়ানগঞ্জ বাজার হিসেবে, এই বাজারটাও বিভিন্ন মানুষ দখল করে ওনারা ভোগ করতেছে। কিছুক্ষণ আগে আপনাদের সামনে এই আগের সাবেক ইউপি মেম্বার বক্তব্য দিয়েছে ইশাকার উপর, অথচ উনিও এই দেওয়ানগঞ্জ বাজারের এক দুটো বিট দখল করে উনি ভোগ করতেছে। অথচ উনি এই আমাদের কোনো ঐতিহ্য বা কোনো স্মৃতি আমরা নাই, আমরা খুবই অবহেলিত, নির্যাতিত। আমি সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমি আবেদন করব যে ইশা খাঁ একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব, ওনার বংশধরকে বা ওনার সয় সম্পদকে আপনারা একটু সহযোগিতা করেন, তাই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
দর্শক, শুনতেই পেলেন আসলে ইশা খাঁ বাংলার শ্রেষ্ঠ বীর, তার 15তম বংশধর। ওনার মুখ থেকে শুনলেন যে আসলে ওনারা কী পরিমাণ এখানে নির্যাতন নিগ্রহের শিকার হচ্ছে আর কি। তো আমরা আমাদের এই আজকের আয়োজনের মাধ্যমে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারাও এ বিষয়ে মতামত দিবেন যেন সরকার অনতিবিলম্বে যেন ওনাদের যেই মনোবাসনা, ওনাদের যেই প্রচুর সহায় সম্পদ ছিল যেগুলো এলাকার মানুষ ভোগ দখল করছে, ওনাদেরকে নির্যাতিত করছে, নিপীড়িত করছে, যেন সরকার অবশ্যই এদিকে মনোযোগ দেয় এবং এদিকে যেন তারা খেয়াল দেয়, যার ফলে যেন এই পরিবারটি যারা একসময় এই বাংলার শ্রেষ্ঠ জমিদারের সন্তান, তারা যেন তাদের পূর্ববর্তী সেই ঐতিহ্য ফিরে পায়। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদেরকেও আমরা বলবো তাদের জন্য যেন আপনারা সমর্থন করেন, আপনারা বিভিন্ন ধরনের মতামত দিয়ে সরকারকে যেন আপনারা বুঝাইতে পারেন যে না, আসলে ওনারা নিগৃহীত, ওনাদের সত্যিকার অর্থেই ওনাদের অধিকার ওনাদের ফিরে পাওয়া উচিত। তো সকলে ভালো থাকবেন। আজকে ইশা খাঁর বাড়ির সামনে থেকে ওনার 15তম বংশধরের সঙ্গে কিছু সময় কাটাতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।